প্রিয় ইউটিউবার বন্ধুরা, সবাইকে জানাই kasem ভাইয়ের তরফ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও ভালোবাসা। আমি নতুন মানুষ, আপনাদের মাঝে বহুদিন পর চলে আসলাম। এর আগে কেন আসেনি, কি চিনেন হয়তো অনেকেই চিনেন না। আমি সবার জন্য দোয়া করি প্রাণ ভরে। আর আপনাদের প্রত্যেককে আমি লাইক কমেন্ট করে থাকি, সাবস্ক্রাইব করি। দয়া করে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টসে ভালো মন্দ লিখবেন, আমার ভিডিও কি ভালো হচ্ছে না মন্দ হচ্ছে। যে যাই ভিডিও বানিয়ে থাকেন সবার ভিডিওতে আমি ভালো মন্দ যাচাই করি না, না করি আপনাদেরকে আমি লাইক কমেন্টস করে থাকি, শুধু খালি আপনাদেরকে পাশে পাওয়ার জন্য। তো ভাই, আপনারা যারা লাইভটি আমার দেখতেছেন, যেখান থেকেই যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, দয়া করে ধাক্কা না দিয়ে আমার কথাগুলো শুনে যান ধৈর্য সহকারে। আমি আশা করব আমার জীবনের প্রথম অতি ফার্স্ট আপনাদের মাঝে চলে আসলাম বুক ভরা আশা নিয়ে আপনাদেরকে পাশে পাওয়ার জন্য। ইউটিউবে আমি সবসময় দেখে থাকি ভারতে মা বোনেরা বেশিরভাগ লাইভে আসেন, তাদেরকে আমি লাইক কমেন্ট করে থাকি, সাবস্ক্রাইব করি, ঘন্টার পর ঘন্টা আমি সময় দিয়ে থাকি। আশা করবো ওনারা অবশ্যই আমার লাইফে যুক্ত হবেন। ইউটিউবে আরও অনেকেই আছেন, রফিক ভাই, রফিক ভাইয়ের সাথে আরও দুজন লোক আছে, তারা তিনজনের ভিডিও আমি সবসময় দেখি, আপনাদের ভিডিও আমি দেখি, আপনাদেরকে আমি মন থেকে ভালোবাসি। এখন আমাকে কয়জন ভালোবাসা দেন আর ভালোবাসেন এটাই আজকে আমি দেখবো, এই জন্য আমি লাইফে আসছি। যারা যারা আমার লাইফে যুক্ত হন নাই, আশা করব আমার লাইফে যুক্ত হয়ে যাবেন। আমি লোকগুলাকে চেনার দরকার আছে, আর আমাকেও আপনাদের চেনার দরকার আছে, কি বলেন? তাই চলে এসেছি আপনাদের মাঝে। তাই দেরি করবেন না, দেরি না করে আমার লাইফে যুক্ত হয়ে যান। আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি।
হঠাৎ করে লাইভে আসার কারণ হচ্ছে আমি একজন ছোট্ট ইউটিউবার, কারণ আপনাদের মতো কন্টিনিউভাবে লাইভেতে যেতে পারি না, কারণ যেহেতু আমি আগে বলেছি আমি নতুন মানুষ।
সতেরো দেখতেছে, সতেরো দেখতেছে।
যাই হোক, আমি সুপ্রিয় দর্শক মণ্ডলী যারা আছেন, ভাই ও বোনেরা, আমার সালাম নেবেন সবাই। আগেও সালাম দিয়েছি, এখনো সালাম দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আমাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার এটা মনো আশা নিয়ে আমি লাইভে আসছি। আপনারা সবসময় লাইভে আসেন, আমি আপনাদের লাইফে যুক্ত হই। আমি আবুল কাসেম ভাই, বিলম্বনা করি না। আজকে আশা করব যাদেরকে আমি লাইক করেছি, কমেন্ট করেছি, সাবস্ক্রাইব করেছি, ওনারা অবশ্যই আমার বন্ধু, আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন। এটা আমার মনো দিল বিশ্বাস। বিশ্বাস নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এমনকি আমার দ্বারা আপনাদেরও উপকার হবে। সবসময় আঠার মতো আপনাদের মাঝে আমি লেগে থাকবো ইনশাল্লাহ। বিশেষ করে সবাইকে অনুরোধ করছি আমার লাইফে যুক্ত হয়ে যান। দাদা ভাইয়েরা, দিদিমণিরা, আমার ভারতের দিদিমণিরা কোথায়, তাদেরকে অনুসরণ করছি আমি। বাংলাদেশ ময়মনসিংহ দুবরাত থেকে আমি মোহাম্মদ আবুল কাসেম ভাই, ওনারা কোথায়? আমার বাংলাদেশি বন্ধুরা কোথায়? আমার দেশি ভাই ও বোনেরা কোথায়? আমি বিশেষভাবে অনুরোধ করছি তাদেরকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। আমি অন্তত খুশি হব আপনারা যদি আমার লাইফে খুশি হন, যুক্ত হন। যে যেখান থেকে আমার লাইফটি দেখছেন, আমি গ্রামের মোহাম্মদ আবুল কাসেম ভাই, আমি প্রাণ ভরে দোয়া করি আপনাদের জন্য।
বিশেষ কিছু বলতে পারবো না, কারণ কেননা আপনাদের মতো আমার তো এত মেধা শক্তি নেই। আল্লাহ পাক যতটুকু দিয়েছেন ততটুকু দিয়ে আপনাদের মাঝে আমি বিতরণ করতেছি এবং প্রচার করতেছি আমার কথাগুলা। আমার যদি কথাগুলো মাঝে মধ্যে হয়তো একটু ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। সবাই আমার লাইফে যুক্ত হয়ে যান। আমার লাইফে যুক্ত হয়েছে দেখা যাচ্ছে পাঁচজন, দুইটি লাইক করেছে, পাঁচটি কমেন্ট করেছে, কিন্তু সরাসরি দেখতে পারতেছি না। মাশাল্লাহ।
কবির খান লিখছে হাই,
হুম
কবির খান হাই লিখছে।
খান ভাই হাই লিখেছে, মাশাল্লাহ। আমি দোয়া করি ভাই আপনাকে আল্লাহ পাক হায়াত দারাজ করুক, মরার পূর্ণ করুক, আমিন।
অনিক পারভেজ, অনিক পারভেজ হাই লিখছে।
যা পারভেজ ভাই হাই লিখছে, মাশাল্লাহ। আমি দোয়া করি ভাই আপনাকে আল্লাহ পাক হায়াত দারাজ করুক। আমি নতুন অবস্থা লাইফে গিয়েছি, আপনারা যেহেতু এসে গেছেন এই জন্য আপনাদেরকে দোয়া করি, আমার মন থেকে দোয়া রইল। যারা যারা যুক্ত হন না এখনো এই কাসেম ভাইয়ের লাইফে, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমার লাইফে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যান। কেননা আমি যেহেতু নতুন মানুষ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবসময় আমি আপনাদের মাঝে আটার মতো লেগে থাকবো। প্রথমেই বলেছি, এখনো বলি, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই ট্যাপ ট্যাপ করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন আমি আশা করব। আর আমি ইনশাল্লাহ আপনাদের সকলের পাশে থাকব।
বাংলাদেশের থেকে আমার বন্ধুরা কোথায়, ভারতের বন্ধুরা কোথায়? আমি তাদেরকে আজকে অনুসরণ করছি, বিশেষভাবে অনুরোধ করছি তারা যেন আমার লাইফে যুক্ত হয়ে যায়। প্লাস চারশো চুয়াল্লিশ প্রিয়াঙ্কা কোথায়, আজকে দেখতে চাই। বাংলাদেশ থেকে হক নাজমুল ভাই কোথায়? আমি আমি তাদেরকে, তাদের পাশে যারা যারা আছে সবাইকে আমি বিশেষভাবে অনুরোধ করছি যাতে আমার লাইফে যুক্ত হয়ে যান ওনারা। তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল, ভালোবাসা ও বিরাম। আমার ভারতের ছোট্ট ছোট্ট ভাই ও বোনেরা, আমার নাতি সহ তাদেরকেও অনুরোধ করছি। আমি সবসময় তাদেরকে লাইক করি, সাবস্ক্রাইব করি, কমেন্ট করি, তাদেরকে আমার মন থেকে ভালোবাসি। আমি তাদেরকে অনুসরণ করছি, যারা যারা আমার মতো নতুন আছেন তাদেরকেও অনুসরণ করছি, তারা যেন অতি শীঘ্রই আমার লাইফে যুক্ত হয়ে যান। আমি অন্তত খুশি হব আমার লাইফে যুক্ত হলে। ইনশাল্লাহ আপনাদের পাশেও আমি থাকব। আমি আবারও বলি, আঠার মতোই লেগে থাকবো ইনশাল্লাহ। বাহিরে বৃষ্টি পড়ছে, এই জন্য ঘরের ভিতরে আসি বসে, তা না হলে আমি বাহিরেই বসতাম। এরপরও কেননা রাত্রের বেলা যেহেতু লাইভটি চলছে, লাইভে এসেছি আপনাদের মাঝে। যারা যারা যুক্ত হন নাই তাদেরকে আবারও বলছি, বিশেষভাবে অনুরোধ করছি আমার লাইফে যুক্ত হয়ে যান। নতুন মানুষের আশাটা পূর্ণ করুন। ভারতের বাংলাদেশ থেকে আমি মোহাম্মদ আবুল কাশেম ভাই, ময়মনসিংহ জেলা ধোবাউড়া থানার থেকে ভারতী ভাই ও বোনেরা, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আমার লাইফে যুক্ত হয়ে যান। আমি অন্তত খুশি হব। বাংলাদেশ থেকে আমার ভাই ও বোনেরা, তাদেরকে অনুরোধ করছি আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। যারা যারা যুক্ত হন নাই এখনো, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আমার লাইফে যুক্ত হয়ে হয়ে যাওয়ার জন্য। আমি তো পুরোনো ভাইদের মতো ভিডিও বানাইতে পারি না বিদায় আস্তে আস্তে আপনারা যারা পুরান সেলিব্রিটি ভাইয়েরা আছেন, ওনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আপনাদের মাঝে। বাইরে একজনের পাশে যদি আরেকজনে থাকেন, সহযোগিতা করেন, তাহলে না ইনশাল্লাহ একজন আগাইতে পারে। পাশের পায়ে যদি সে কাদায় পড়ে যায়, এই পাশের বাড়িটিকে কাদার থেকে টেনে ওঠানোর দায়িত্ব হচ্ছে পাশের বাড়ির ভাইয়ের। পাশের বাড়ির ভাইয়ে যদি আমার পাশের বাড়ির ভাইটিকে কাদায় পড়ে দেখতে দেখে চলে যায়, তাহলে তো এই ভাইটি কাদায় পড়ে থাকবে, কিন্তু কোনো দিন এই কাদার থেকে উঠতে পারবে না। আর যদি মনে করেন যে আমার পাশের বাড়ির ভাই, আমি কাদার থেকে তাকে উঠিয়ে দিই, তাহলে সামনের দিকে সুস্থভাবে ধর ধর করে উঠতে পারবে ইনশাল্লাহ। তো ভাই মনে করেন আমি আপনাদের পাশের বাড়ির ভাই, আমাকে অবহেলা করবেন না আপনারা, বিশেষ করে অনুরোধ করছি। যারা যারা লাইফে যুক্ত হন নাই, আমার লাইফে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে আমার লাইফটি দেখছেন আপনারা, অবশ্যই অনেকে আমাকে চেনেন আর অনেকে হয়তো বা চেনেন না। যারা চেনেন না ওনাদেরকে বলবো আমাকে চিনে দেন, আর যারা চিনেন তো ভালোভাবেই চিনেন। আমি আপনাদেরকে লাইক করি, কমেন্ট করি, সাবস্ক্রাইব করি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ।
এক মিনিট।
দেখি আমার ভাই বোনেরা কোথায়।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
সপ্তাহখানিক পরে আবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে একটি লাইভে আসবো, আপনাদেরকে বিরক্ত করার জন্য, আপনাদের মাঝে পরিচয় হওয়ার জন্য। আর আপনারা প্রতিদিন লাইভে আসবেন ইনশাল্লাহ। আমি প্রতিদিন আমি কাসেম ভাইকে আপনাদের লাইফে আমাকে পাবেন, আমি ইনশাল্লাহ যুক্ত হয়ে যাব।
বারো হাজার টাকা কামাইতে পারবেন কে?
আমাকে বলা লাগবে না, আমি দাওয়াত ছাড়াই আপনাদের লাইফে আমি যুক্ত হব ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভাই বোনেরা কোথায়? ট্যাপ ট্যাপ করে যুক্ত হয়ে যান। আমি আজকে আমার প্রিয় ভাইটিকে, প্রিয় বোনটিকে দেখতে চাই। ভাই ও বোনেরা কোথায় আপনারা? আপনাদেরকে সকলকে আমি দেখতে চাই।
আপনার এই বুদ্ধি কেডা দিয়েছে? আপনি বারো হাজার টাকা বানাইতে পারবেন? হ্যাঁ, দৈনিক মনে হয় দুই হাজার টাকা মাল লইবেন, দুই হাজার টাকা বেঁচে আবার দুই হাজার টাকা লইবেন। আপনার একদিনে বারো হাজার টাকা মাল গেলে কিন্তু কেন লাগে?
দশটা হাজার ভালো।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, বাজবে মরবে যুদ্ধ করবে, আরে বাজবে মরবে যুদ্ধ করবে, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়।
কি করে গরম লাগতো না, গরম লাগতো না, আপনি গেলে আমি বাইরে কবে কবে
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। গান গাওয়ার চেষ্টা করলাম আনন্দে, আনন্দে এটাই মনের দুঃখের আনন্দে একটি গান গাইলাম, মানুষ তো খেলনা নয়।
মঙ্গলবার নাকি শনিবার দিন? হ্যাঁ
বাংলাদেশে ভারতীয় বন্ধুরা কোথায়?
হ্যাঁ
নতুন অবস্থা যেহেতু আমাদেরকে, মানে আমি মোহাম্মদ আবুল কাশেম ভাইকে অবহেলা যদি না করেন তাহলে আমার লাইফে যুক্ত হয়ে যান, আমি অন্তত খুশি হব আর মন থেকে আপনাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
একটা জিনিস দেখলাম, আর একটা জিনিস না দেখলাম, আর
একে অপরের পাশে থাকি,
আজকে আমি
এটাই তো তার পরিচয়।
সকালে
ও মা কেমন তোমার কল গো, কলে পানি নাই, পোলাও পানি পাই না, পোলাও কোরমা পাই না, আলুর ভর্তা খাই। তারপরে কলি আসছে, সে দেখো বনে কিভাবে ঘুমায়, এক বেলা খেয়েছে পাই কি বা না পায়, তোমার গায়ে আছে ওদের গায়ে নে তো, ওদের চেয়ে তুমি অনেক ভালো আছো, এই তো সুখ ভরা এই তো আমারই ঘর যেন স্বর্গ। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের ঘরেই স্বর্গ, স্বর্গ মনে করেই মানতে হবে, চলতে হবে। কি বলেন? আমি একা একাই বক বক করে যাচ্ছি, কিন্তু আমার বন্ধুরা কোথায়? কিছু গান গাইবো আনন্দে, আর কিছু গান গাইবো আপনাদের মাঝে দুঃখে। দুঃখে ভরা জীবন আমার, দুঃখেই কাটলো আজীবন, সুখ পেলাম না কোথাও।
তাই বলতে চেয়েছি আপনাদের নিকট, আমার খাতায় তোমার খাতায় এঁকে দিলাম আলপনা, যখন খাতায় রেখে যাব তখন আমি থাকবো না। সামান্য একটি ছড়া বললাম। আমি তো কবিদের একটি রুম্বার সমানও হয়নি, কিন্তু এরপরও দেখ দেখ শিখছি। তাই ভাই অনেক কিছু মনের মধ্যে ঢেউ উঠতেছে, বলতে চাইতেছে আপনাদের মাঝে, কিন্তু বলার মানুষ নেই, শোনার মানুষও নেই। তো ভাই বলবো, যারা এখনো যুক্ত হন নাই তাদেরকেও বিশেষভাবে অনুরোধ করে বলছি, কাশেম ভাইয়ের লাইফে যুক্ত হয়ে যাবে। সিদ্দিক বাংলাদেশ থেকে আমার বাইকনা যুক্ত হয়ে গেছে আমার লাইফে। আমার বাইকনাকে আমি মন থেকে দোয়া করি, আল্লাহ পাক হায়াত দারাজ করুক, বালাই মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। দেখেন তো, আপনার জায়গায় যদি আমি থাকতাম তো কিরকম হতো, আর আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে কিরকম হতো। আপনি দেখুন, আপনি আজকে এত উপরে উঠেছেন আর আমি এখনো নিচে পড়ে আছি। তো নিচের মানুষটাকে উপরের মানুষে যদি একবার হাতটি বাড়িয়ে দেয়, তো নিচের মানুষটা অবশ্যই আপনার সমান সমান হয়ে যায়। তখন তার কিন্তু বুকে মনে দুঃখ থাকে না। আর যদি দেখেও না দেখার ভান করে চলে যান, তো নিচের মানুষটি একটি নিঃশ্বাস ছাড়বে, এই নিঃশ্বাসে বুঝতেই তো পারছেন। তো ভাই আসুন একে অপরের পাশে থাকি। যারা লাইফে যুক্ত হয় নাই যুক্ত হয়ে যায়। এটা আড্ডাও বলতে পারেন, হয়তো লাইফে যাওয়ার অর্থ হইল একজন আরেকজনের সাথে পরিচিত হওয়া, দুই চারটা কথা শোনা বা দুই চারটা কথা গিরোতে ঢুকানো। সবার মাথার জ্ঞান তো ভাই সমান না, কারোর জ্ঞান একটু বেশি, কারোর জ্ঞান একটু কম। কম থাকলেও জ্ঞান অর্জন করা যায়। জ্ঞানীর সাথে বসলে জ্ঞানী কথাই শুনবেন, অজ্ঞানীর সাথে বসলে আজীবন জ্ঞানের কথা একটাও শুনতে পারবেন না, অতএব শিখতেও পারবেন না। তাই বলি ভাই, আমাকে দুই চোখে দেখবেন না, এক চোখে দেখুন আমি যে কীরকম মানুষ। যারা যারা আমার সাথে কাজকর্ম করতেছেন বা করেছেন, অ্যাড হয়েছেন, ওনারাই জানেন, বুঝেন। আমাকে যে লাইক দেয়, কমেন্টস করে বা সাবস্ক্রাইব করে, আমি তাদেরকে ডাবলের double, D double like comments করে থাকি। কে আমাকে লাইক করলো তাকে আমি বিশে এনে হলেও ভিতর থেকে এরপরে তাকে আমি সাবস্ক্রাইব করি, কমেন্টস করি। আল্লাহ বুঝেন আমি কীরকম লোক। তো ভাই, একজনের ধার থাকা ভালো না, সাথে সাথে উত্তর দেওয়া সবচেয়ে উত্তম। যাই হোক, বেশিক্ষণ থাকবো না লাইফে, যেহেতু আমি নতুন মানুষ, আধা ঘন্টা থাকবো। বাইশ মিনিট হয়ে গিয়েছে, বাইশ, হ্যাঁ বাইশ মিনিট তিরিশ সেকেন্ড। ইনশাল্লাহ এক সপ্তাহ পর আবার আপনাদের মাঝে লাইভে আসবো। লাইভটি কীরকম হয়েছে আমার কথাবার্তায় যদি আপনাদের সামনে বলা ভুল হয়ে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, এটাই আশা করবো আপনাদের মাঝে। আমি অনেকেরই নাম ধরে বলেছিলাম, অনেকেরই স্মরণ করেছিলাম, অনেকেই আসেননি। আসবেন কিভাবে? কেননা আমি তো তাদেরকে দাওয়াত দিইনি। আর যে অবস্থায় আর যে টাইমে আমি লাইভে আসছি, এই টাইমে তো অধিকাংশ মানুষের হাতেই মোবাইল থাকার কথা, কিন্তু কোনোকে মনে হয় মোবাইলটাকে ঘুমিয়ে গিয়েছে, তাই আমাকে দেখতে পাচ্ছে না। পরবর্তীতে হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এই একটা অনুরোধ রইল আপনাদের কাছে। আর আপনারা যে কোনো মুহূর্তে লাইভে আসবেন ইনশাল্লাহ আমি মোহাম্মদ আবুল কাসেম ভাইকে পেয়ে যাবেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। এটা আমার ওয়াদা, কথা বরকালাপ হবে না। লাইভে এসে দেখুন না আমি যুক্ত হই কিনা, দেখবেন। চব্বিশ মিনিট সময় হয়ে গেছে। এই যে নতুন মানুষের একটি জ্বালা, যদি আমি আজকে আপনাদের মতো পুরান হইতাম তাহলে আমার সাবস্ক্রাইবারের।
আচ্ছা রেখে দাও, সালাম টালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন এই দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।